দেখেন কিভাবে আগুন ধরাই দিছি। তো মোটামুটি এই দেখেন আমরাও কিন্তু
কোকাটেল রাখছি, পুরোটা খোলা রাখার কথা ছিল।
আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, কারণ হচ্ছে আজকে আমার পাখির রুমের ভিতরের সাইড এবং বাইরের সাইড দুইটাই দেখাবো এবং কিছু আপডেট আমাদের ব্রিডিং দেওয়া হয়ে গেছে ওইটা নিয়েও কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তো যারা আমার মতো পাখি পালতে আগ্রহী তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, আশা করছি ফুল ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি জাহিদ। তো আমাদের প্রিটি বার্ড হাউসে আপনাদেরকে স্বাগতম। তো আমাদের যে আজকের ভিডিওটা, এই ভিডিওটা হচ্ছে আমি যে ব্রিডিং এ দিছি, আজকে হচ্ছে একত্রিশ তারিখ আগস্টের। তো আপনাদেরকে একটা আপডেট দিতেছি। আমার এই পাশে আছে কিছু কোকাটেল, উপরে আছে লাভবার্ড, এই পাশে আছে কিছু কোকাটেল, উপরে আছে লাভবার্ড আর গাছ, এই পাশে আছে আমাদের কিছু বাজরি গাছ। তো আজকে আমি আপনাদেরকে একটু আমার পাখির রুমের বাইরের সাইডটা দেখাই। বাইরে হচ্ছে একটু নোংরা পরিবেশ, কারণ আমার মায়ের মুরগি পালে, আবার উপরে বাড়াতি আছে, নিচে বাড়াতি আছে, মানুষ একটু বেশি, তো এই কারণে নোংরা একটু বেশি থাকে ছোট ছাদ অনুযায়ী। তো আমাদের এই পাশে একটা লেবু গাছ আছে, আর আমাদের পিছনের সাইডটা দেখেন গাছ, এটা খুবই সুন্দর। আর এই কিন্তু আমার কিছু গাছ লাগানো আছে, আর এই পাশের আবহাওয়াটা খুবই সুন্দর লাগে আমার কাছে, তো এই জন্যই একটু খোলা রাখছি, পুরোটা খোলা রাখার কথা ছিল, একটু খোলা রাখছি। এই দিক দিয়ে মনে করেন ভিতরে ভালো পরিমাণ বাতাস যায়।
যেহেতু আমরা ব্রিডিং দিব এই জন্য আর কি আমাদের যে ডিম কেজগুলো আছে ওইগুলো আর কি আমরা নতুন পদ্ধতিতে আমরা পরিষ্কার করলাম। এটা হচ্ছে আগুন দিয়ে, দেখেন কিভাবে আগুন ধরাই দিছি। আমরা এইবারই প্রথম করছি, তো আপনাদেরকেও দেখাইতেছি। এটা আমাদের কাছে খুবই ভালো লাগছে তাই আপনাদেরকে দেখাইতেছি। আপনারাও খুব ইজি মেথড এটা, জাস্ট পেপার দিয়ে হালকা পাতলা আগে কিন্তু পরিষ্কার করে নিছি আমি, ওইটাও দেখাবো একটু পরে। আর তারপর জাস্ট শুকাইছি, শুকানোর পরে জাস্ট দেওয়ার আগ মুহূর্তে, ঠিক আগ মুহূর্তে আমরা পেপার দিয়ে এইভাবে আগুন ধরাই দিছি ভিতরে। তো মোটামুটি এই দেখেন আমরাও কিন্তু এর আগে আহ রোদে শুকাই নিছি স্প্রে করে। পরিষ্কারের দিক দিয়ে আমরা কোনো কমতি রাখি নাই। দেখি এবার কি পরিমাণ রেজাল্ট আসে। আমাদের বক্স কিন্তু দুইটা ভিন্ন আর বাকি সব এক, কারণ হচ্ছে এবার কিছু বাচ্চা নতুন জোড়া মিলাইছি। আর ঘুম থেকে ওইটা সকালে আইসা আমার কিছু জোড়া মিলানোর জন্য যে প্যারাটাই পড়ছি, আমি তো নর্মালি চিনি না চিনামনের, তো আপনাদেরকে একটু দেখাই দেখি চিনেন কিনা। এই দেখেন এটা হচ্ছে একটা, এটা কি নর না মাদি একটু বললেন তো কমেন্টে। প্রথম এটা আমি চিনামন চিনি না, লুটিনো নর্মালি চিনি, ওইটা আমি একটা ভিডিও বানাইছি, ওইটা আপনারা দেখতে পারেন। আর আরেকটা হচ্ছে এইটা, এটার পাখা অন্যরকম, দুইটা ভিন্ন। চিনামনে কিভাবে চিনি নিজে বুঝতেছি না ভাই, আপনারা যদি কেউ জানেন আমাকে একটু হেল্প করেন। কামড় একটা খাইছি ভাই, প্যারা নাই। আর এই যে গাইস এখন দিব আমরা কলমি শাক। যেহেতু ব্রিডিং দিছি আমাদের খাবারও দিতে হবে ভরপুর, যেহেতু আমরা পাখি পালি, আমাদের পাখি পছন্দ, এই জন্য খুব পাখির যে পছন্দের খাবারগুলো আছে ওগুলো আমরা প্রতিদিনই দিয়ে থাকি। তো ওদেরকে দেই, দেখেন কি পরিমাণ খায়। আর একটা কথা, আপনারা যেহেতু আমার ভিডিওগুলো দেখেন, তো এইবার ব্রিডিং এ আমি একটা পাখি দিতে যাচ্ছি, কোকাটেল পাখির বাচ্চা, ট্যাম সাইজ। তো ভিডিওতে একটা রিকোয়ারমেন্ট দিয়ে দেই, এই ভিডিওতে তিরিশ হাজার ভিউ হলে ইনশাল্লাহ আপনাদেরকে যারা কমেন্ট করবেন তাদের মধ্যে থেকে একজন পেয়ে যাবেন সুন্দর একটা ট্যাম সাইজ কোকাটেলের বাচ্চা।
আর দেখেন ওরা কিন্তু প্রচুর পরিমাণ খাইতেছে। খাবার এখনো দেই নাই, দুপুর হয়ে গেছে, খাবারটা দিব। সফট ফুড দেওয়ার পর আর মনে ছিল না খাবার দিতে। তো এটা কিন্তু ওদের জন্য খুবই উপকার কলমি শাক। তো কলমি শাকটা আপনারা দেওয়ার ট্রাই করবেন। এইসব খাবার পাখিগুলাকে সুস্থ থাকতে সহযোগিতা করে, তো আপনারা আপনাদের পাখিগুলাকে দেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনার পাখিগুলা সুস্থ থাকবে। তো ব্রিডিংয়ে তো দিলামই, আর কবে ডিম পাই, কিভাবে ডিম পাই আমি আপডেট দিতে যাব, এই জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে যখনই ভিডিও আপলোড দিই তখন সাথে সাথে দেখতে পারেন। পাখিগুলা দেখেন পুরোপুরি সুস্থ। সুস্থ থাকার কারণ হচ্ছে আমাদের এই বিভিন্ন খাবার বিভিন্ন টাইমে একসাথে একাধারে কোনো খাবার দিই না। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা দিয়ে দিবেন। আর যদি কোনো কিছু জানতে চান আমাদের ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট ডিটেলস থাকবে, যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।